Hello everyone, welcome back to my another new video. কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন আর আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে বুন্দিয়ার লাড্ডুর রেসিপিটা শেয়ার করব। আপনারা যদি এই ভিডিওটা পুরো দেখেন তাহলে আজ থেকে আপনারাও ঘরে বানিয়ে নিতে পারবেন বুন্দিয়ার লাড্ডু। আর লাড্ডুগুলো বানানো খুবই সহজ। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারাও ঘরে বানিয়ে নিতে পারবেন এভাবে বুন্দিয়ার লাড্ডু। তো চলুন দেখে নেবেন কীভাবে আমি এই লাড্ডুগুলো বানাই। আমি প্রথমে এই ছোলার ডালগুলোকে 5-6 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, আর এখন এগুলোর ভালো করে জল ঝরিয়ে নিলাম। এবার আমি এই ডালগুলোকে বেটে নেব। আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করেছি, আপনারা চাইলে শিলনোড়ায়ও করতে পারেন। আর পেস্টটা জল ছাড়াই করতে হবে, শিলনোড়ায় করলে ভালো হয়। আমি গ্রাইন্ডারেই করেছি। সব ডালগুলো আমি বেটে নিয়েছি। এখন একটি কড়াই বসিয়ে কড়াইয়ে তেল দিয়ে এইভাবে বাটা ডালগুলো দিয়ে দেব। এভাবে চেপটা চেপটা করে দিতে হবে, আর দিয়ে কম আঁচে করতে হবে ভাজা, না হলে উপর দিক হয়ে যাবে আর ভিতর দিক কাঁচা থাকবে। এই দেখুন এই সাইডটা হয়ে গেছে, তাই আমি উল্টিয়ে দিলাম। এই দেখুন এই সাইডটাও হয়ে গেছে আর ভাজাটা কমপ্লিট। এখন নামিয়ে নেব। সবগুলো এভাবে ভেজে নেব। এই দেখুন কি সুন্দর ভাজা হয়েছে। আর এখন এগুলো ছোটো ছোটো করে টুকরো করে সবগুলো আবার গ্রাইন্ড করে নেব। পুরো গুঁড়ো করব না। এই দেখুন এভাবে গুঁড়ো করতে হবে। সবগুলো এভাবে আমি গুঁড়ো করে নিয়েছি। আর এখন বানাবো শিরা। তার জন্য আমি দিলাম এক বাটি চিনি আর এক বাটি জল। এখন এভাবে নাড়তে হবে। শিরাটা হয়ে এসেছে। এখন দিয়ে দিলাম ইয়েলো কালার আর দিয়ে দিলাম এলাচ গুঁড়ো। এই দেখুন শিরাটা প্রায় হয়ে এসেছে। তারপর দিয়ে দিলাম এই গুঁড়ো করে রেখেছিলাম যে, এগুলো দিয়ে দিলাম। দিয়ে কম আঁচে অনেক সময় নাড়তে হবে, যতক্ষণ না পর্যন্ত সব শিরা অ্যাবজর্ব না হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে। এই দেখুন অনেকটা শিরা অ্যাবজর্ব হয়ে গেছে। এখন নামিয়ে নেব। এই দেখুন একটা থালায় আমি সবগুলো নামিয়ে নিলাম। আর হাতে এভাবে ঘি লাগিয়ে তারপর করতে হবে। আর এগুলো যারা কখনো করনি তারা হাত দিতে যাবে না, না হলে হাত জ্বলে যাবে। আমি করিনি, আমার মাই লাড্ডুগুলো করেছেন, আমি পারিনি করতে, অনেক গরম। এই দেখুন এভাবে সব লাড্ডুগুলো হয়ে গেছে, কি সুন্দর লাড্ডুগুলো হয়ে গেছে।
আপনারা একদিন ঘরে এই বুন্দিয়ার লাড্ডু রেসিপিটা ট্রাই করবেন, ভালো লাগবে। আর আমার পাশে থাকবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আগামীকাল নিয়ে আসবো নতুন একটি ভিডিও।